বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে, ঝড় হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে সেই দিকে নজর রাখবো। পাশাপাশি শুধুমাত্র আজকে এবং কালকে নয়, আরও বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা কীরকম যেতে পারে সেই দিকেও নজর রাখবো। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো যদি আমরা একটু দেখে নিই যে কি অবস্থা রয়েছে, কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা যদি প্রথমেই আকাশে মেঘের দিকে তাকাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা আকাশে মেঘ এক প্রকার বলতে গেলে নেই বললেই চলে। পশ্চিমবঙ্গ আকাশ এবং বাংলাদেশের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু দেখে নেব যে ঝড় হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা যদি একটু প্রথমেই বায়ুর ঝাপটা মোডে চলে যাই এবং দেখে নিই যে সেখানে কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু বায়ুর ঝাপটা মোডে এলাম, একটু দেখে নেব যে আজকের দিনটা এবং কালকের দিনটা একটু হালকা করে দেখে নেব, তারপর একটু দ্রুততার সঙ্গে বেরিয়ে যাব। তো আমরা দেখতে পাচ্ছি যেটা যে আজকে অন্ততপক্ষে 12টা 1টা 2টো পর্যন্ত দেখে নিলাম, তাতে করে দেখা যাচ্ছে কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বা দমকা বাতাসের সম্ভাবনা কিন্তু সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা জাস্ট এই জায়গাতে একটু পজ করবো এবং সন্ধ্যে 6টার দিক করে, সন্ধ্যে 6টা বা তার একটু আগের দিকে একটু হালকা ফুলকা একটু ঝোড়ো হাওয়ার মতন একটা দমকা বাতাস উঠতে পারে আজিমগঞ্জ, বহরমপুর এই সমস্ত এলাকার দিকে। এবং ঝোড়োর হাওয়াটার যদি গতিবেগটা যদি আমরা একটু দেখি, একটু যদি পিছিয়ে যায় সেক্ষেত্রে আমরা দেখতে পাবো, দেখুন প্রায় 45 থেকে 46 কিলোমিটার বেগে একদম 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দমকা বাতাস দেবে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহীর একেবারে বাংলাদেশের বর্ডারের কাছে কিছু হালকা ফুলকা প্রভাব পড়তে পারে। এছাড়া কিন্তু খুব একটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে কিনা সেদিকেও নজর রাখবো। তো আমরা আরও একটু এগিয়ে গেলাম এবং দেখতে পাচ্ছি যেটা আজকে আর মনে হচ্ছে আর খুব একটা সম্ভাবনা নেই, কারণ আমরা 9টার দিকে 10টার দিকে প্রবেশ করেছি, দেখা যাচ্ছে যেটা যে আর সেভাবে কোনো রকম সম্ভাবনা নেই। তো আমরা 14ই এপ্রিল থেকে পেরিয়ে 15ই এপ্রিলে, 13 এপ্রিল থেকে পেরিয়ে 14ই এপ্রিলে প্রবেশ করলাম। 14ই এপ্রিলে প্রবেশ করেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেভাবে কোনো রকম সকালের দিকে সম্ভাবনা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, দমকা বাতাস টাতাস কিচ্ছু নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রোদ ঝলমলে আবহাওয়া যাবে বলেই মনে হচ্ছে। তো যদিও মেঘের দিকে একটু পরে আমরা তাকাবো যে কি হতে পারে বা কি হতে চলেছে, হয়তোবা একটু আধটু হালকা ফুলকা মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে, সেদিকে নজর রাখবো। তো আমরা 14 তারিখে যখন প্রবেশ করলাম, 14 তারিখেও কিন্তু আমরা প্রায় বেলা 3টে 4টের দিকে প্রবেশ করলাম। আমরা দেখতে পেলাম যেটা যে সেভাবে সম্ভাবনা নেই, হালকা একটু 5টার দিক করে ওই একই জায়গাতে অর্থাৎ আজিমগঞ্জের দিকে একটু আধটু বহরমপুরের দিক থেকে একটু আধটু ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস একটু উঠতে পারে কিছুক্ষণের জন্য, ওই একই রকম মোটামুটিভাবে ধরে চলতে পারেন 40 কিলোমিটার প্রতি ঘন্টায় একটা ঝোড়ো হাওয়া উঠতে পারে। আমরা 14 তারিখ পেরিয়ে 15 তারিখে প্রবেশ করেছি। এবার একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাবো এবং দেখে নেবে যে কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখছি যেটা যে কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত, তো 16 তারিখেও দেখলাম যেটা 16 তারিখে সকালের দিকে নেই, 16 তারিখে সকালের পর থেকে কিন্তু আস্তে আস্তে একটা ঝোড়ো হাওয়া পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে, বিহার হয়ে প্রবেশ করছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কয়েকটা জায়গাতে একটু দমকা বাতাস দিতে পারে, সেরকমই মনে করা হচ্ছে। আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যেটা যে 17 তারিখ, 16 তারিখের পরে 17 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে ঝোড়ো হাওয়া একটা ভালো মাত্রায় দেবে, প্রায় একটা কালবৈশাখী উঠবে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়েই বলা যেতে পারে। বেশিরভাগ জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি যেটা 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বেগে বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবং ময়মনসিংহের দিকে যখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের, তখনও দেখতে পাচ্ছি প্রায় 47 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা আরও একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যে 16 তারিখে যেমন সম্ভাবনা রয়েছে, 17 তারিখে কিন্তু সম্ভাবনাটা আর একটু জোরদার রয়েছে। আমরা 17 তারিখে পরে যখন 18 তারিখে প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের দিক থেকেও কিন্তু বেশ কিছু হালকা ফুলকাভাবে নিম্নচাপের মতন ধেয়ে আসছে। এবং আমরা 19 তারিখেও কিন্তু দেখতে পাবো যে ঝোড়ো হাওয়া, অর্থাৎ 16 তারিখের পর থেকে কিন্তু দমকা বাতাস কিন্তু দেবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা যখন 19 তারিখে প্রবেশ করেছি, 19 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দমকা বাতাস রয়েছে। এবং আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই, বঙ্গোপসাগরের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি যে বিরাট বড় একটা নিম্নচাপের মতন মাত্রা নিয়েছে, যেটা পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে প্রবেশের একটা সম্ভাবনা রয়েছে। তবে ঝড়ের গতিবেগ যে মারাত্মক হবে এমনটা কিন্তু নয়, ঝড়ের গতিবেগ হালকা ফুলকাভাবেই থাকবে, 40 কিলোমিটার থেকে 50 কিলোমিটারের মধ্যেই থাকবে। এবং আমরা 20 তারিখেও দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিক থেকে একটা দমকা বাতাস আসবে এবং তার গতিবেগ কিন্তু আরও বেশি হতে পারে এবং প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। বিশেষ করে বর্ধমান, দুর্গাপুরের দিকে সবথেকে বেশি এই ঝোড়ো হাওয়ার পরিমাণটা থাকবে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত এলাকাতেও কিন্তু ভালো মাত্রায় প্রভাব থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে হালকা ফুলকা প্রভাব পড়তে পারে, কলকাতার দিকেও হালকা প্রভাব পড়বে এবং বাকি দুই 24 পরগনার দিক থেকেও হালকা ফুলকা প্রভাব পড়বে, বেশি প্রভাব পড়বে না কিন্তু। এবং আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বেশ কয়েকটা জায়গাতে রয়েছে সম্ভাবনা। তো এদিকে আমরা পরে আবার দেখে নেব যে এই জায়গাটা, কারণ এখনও সময় রয়েছে, বাকি রয়েছে, তাই ঝোড়ো হাওয়া আসলেও আসতে পারে বা নাও আসতে পারে, সেটার দিকে পরবর্তী সময় নজর থাকবে। তো ওভারঅল দেখা গেল যে 16 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে চলেছে এবং ঝোড়ো হাওয়া, দমকা বাতাস দেবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা এবার একটু দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা যদি একটু বৃষ্টিপাতের মোডে চলে যাই এবং একটু দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে। তো আজকের দিনটা একটু দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যেটা দার্জিলিংয়ের দিক থেকে, শিলিগুড়ির দিক থেকে কিন্তু আজকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুটো তিনটের দিক করে যদি আমরা দেখি বেশ কয়েকটা জায়গাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ডোমকলের দিকে যদি আমরা দেখি সেখানে বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি এবং ডোমকলে প্রায় 1.3 থেকে 1.4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা 3টে বা 4টের দিক করে হতে পারে। এখানে 3টে দেখাচ্ছে, ধরে চলতে পারেন 4টে বা 5টার দিকে শুরু হবে। অর্থাৎ যে ঝোড়ো হাওয়া একটা উঠবে তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আরও বেশ কয়েকটা জায়গাতে হালকা ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা মারাত্মকভাবে নয়, কিন্তু খুব হালকা হবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা জায়গাতেই, অর্থাৎ এটাও কিন্তু এই ধরে চলতে পারেন 5টার দিক করে শুরু হতে পারে। পাশাপাশি আসামেরও দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, আমরা দেখছি যেটা যে হালকা ফুলকা একটু আধটু সম্ভাবনা কিন্তু রয়েছে সবসময়ের জন্যই, তবে মারাত্মকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সেভাবে দেখতে পেলাম না আমরা। অর্থাৎ আমরা 13 তারিখে আজকে কোথাও কোনো রকম সেভাবে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পেলাম না, হালকা ফুলকা বৃষ্টিপাত বেশ কয়েকটা জায়গাতে দেখতে পেলাম। এবারে 14 তারিখে প্রবেশ করেছি, 14 তারিখে কী হয় সেদিকে একটু নজর রাখবো। 14 তারিখে আমরা সকালের দিকে রয়েছি, ভোর 5টার দিকে 6টার দিকে রয়েছি, আমরা কিন্তু দেখতে পেলাম না এখনও পর্যন্ত কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া বা বৃষ্টি রয়েছে কিনা। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা 12টার দিকে যখন প্রবেশ করছি দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা পাচ্ছি। দেখুন আমরা যখন 2টোর দিক করে প্রবেশ করেছি তখন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, তবে খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত, হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। যেমন পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত এলাকার দিকে বৃষ্টি একেবারে গুঁড়ি গুঁড়ি 0.2 থেকে 3 মিলিমিটার একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে দেখাই সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাবনার দিক থেকে বৃষ্টিপাত, যশোরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটা জায়গাতে রাজশাহী ডিভিশনের দিক থেকে, যশোরের দিক থেকে বেশ কয়েকটা এবং খুলনার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ফুলকা হবে। পাশাপাশি দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত কিন্তু রয়েছেই। তো আমরা আরেকটু এগিয়ে যাব, তারপর আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেদিকে নজর রাখবো। আমরা 14 তারিখেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, তবে মারাত্মক আকারে যে বৃষ্টিপাত রয়েছে এমনটা কিন্তু নয়। মুর্শিদাবাদের দিক থেকেও সন্ধ্যের দিকে বৃষ্টিপাত পাচ্ছি, অর্থাৎ সন্ধ্যের দিকে মুর্শিদাবাদের দিক থেকে বৃষ্টিপাত হতে পারে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা 14 তারিখে প্রায় রাত্রি 11টার দিকে প্রবেশ করলাম, 12টার দিকে প্রবেশ করলাম, আমরা 14 তারিখ পেরিয়ে 15 তারিখে প্রবেশ করলাম। এবার একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাব এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটা যে হালকা ফুলকা বৃষ্টিপাত দার্জিলিংয়ের দিক থেকে, জলপাইগুড়ির দিক থেকে কিন্তু রয়েছে সবসময়ের জন্য। তবে 16 তারিখের পর থেকে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও হবে সেরকমই দেখা যাচ্ছে। বাংলাদেশের প্রায় গোটা বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। এবং 16 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে যদি চলে যাই, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দিক থেকে, সাউথ 24 পরগনার দিক থেকে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, তবে হালকা বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত হবে না। এবং পাশাপাশি আমরা যদি আসামের দিকে তাকাই, আসামের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। আমরা আরও একটু এগিয়ে যাব এবং 17 তারিখেও কিন্তু আমরা হালকা ফুলকা বৃষ্টিপাত পাচ্ছি। এবং 17 তারিখে যে বৃষ্টিপাতটা রয়েছে সেটা কিন্তু ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাতটা রয়েছে। আমরা আর একটু এগিয়ে যাব এবং দেখে নেব ফেনীর দিক থেকেও বৃষ্টিপাতটা পেলাম, চট্টগ্রামেরও বেশ কিছু এলাকার দিকে বৃষ্টিপাত পেলাম। অর্থাৎ একটু বৃষ্টিপাতটা বাড়বে এই সমস্ত এলাকার দিকে, বাকি অন্যান্য সাইডে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। আমরা 18 তারিখেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, পশ্চিমবঙ্গের দিক থেকে সেভাবে নেই, কিন্তু বাংলাদেশের দিক থেকে রয়েছে। পশ্চিমবঙ্গের যেটুকু রয়েছে সেটা দার্জিলিংয়ের দিক থেকে, বাংলাদেশের পূর্ব দিকটাতে রয়েছে, অর্থাৎ সিলেটের দিকটাতে রয়েছে, চট্টগ্রামের দিকটাতে রয়েছে এবং তার সঙ্গে স্বাভাবিকভাবেই পড়ে যাচ্ছে ত্রিপুরার দিক থেকে, ত্রিপুরাতেও বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে 19 তারিখেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাতটাও কিন্তু রয়েছে, পাশাপাশি হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত ত্রিপুরার দিক থেকে হতে পারে, চট্টগ্রামের দিক থেকেও একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মারাত্মক বৃষ্টিপাতের কোনো রকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পেলাম না এই মুহূর্তে। তো আমরা পুরোটাই এগিয়ে গেলাম এবং দেখলাম যে সেভাবে কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। এবার যদি একটু মেঘমালার দিকে তাকাই যে আকাশে মেঘের অবস্থা কীরকম যাবে আজকে, তো আজকে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যেটা হালকা ফুলকা মেঘ রয়েছে আকাশে, খুব একটা কিন্তু মেঘ নেই, তাই স্বাভাবিকভাবে রোদ ঝলমলে আবহাওয়াই চারিদিকে রয়েছে। আমরা 13 তারিখটা পুরোটা দেখে নেবো। 13 তারিখে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কী সম্ভাবনা থাকতে পারে, আমরা দেখলাম যেটা 13 তারিখে আজকে প্রায় সারাটা দিনই কিন্তু রোদ ঝলমলে আকাশই যাবে। তবে সন্ধ্যে 8টার পরে একটু আধটু মেঘলা আকাশ প্রবেশ করছে, তবে সেটা কিন্তু মারাত্মক আকারে নয়, হালকা ফুলকা একটু আধটু মেঘলা আকাশ প্রবেশ করছে এবং এটা রাত্রের মধ্যে হয়তো বেরিয়ে যাবে। তাই স্বাভাবিকভাবেই কিন্তু আমরা 14 তারিখে আবারও রোদ ঝলমলে আবহাওয়া দেখতে পাওয়া যাবে। আমরা 14 তারিখে যখন সকাল দিকে প্রবেশ করছি, সকাল 6টা 7টার দিকে আমরা দেখতে পাচ্ছি যেটা যে রোদ ঝলমলে আবহাওয়া পাওয়া যাবে, অর্থাৎ সেভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা, সেভাবে বৃষ্টিপাত বলবো না, সেভাবে মেঘলা আকাশের সম্ভাবনা কিন্তু নেই। তবে দুটোর দিক করে কিন্তু একটু আধটু বীরভূম মুর্শিদাবাদের দিক থেকে মেঘলা আকাশ আসতে পারে, কারণ বৃষ্টিপাতের যেহেতু সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু আর খুব একটা সম্ভাবনা মারাত্মকভাবে নেই। আমরা এবার একটু দেখে নেব যে তাপমাত্রার দিকটা আমরা দুটো দিন দেখে নিলাম। আমরা যদি একটু তাপমাত্রার দিকটা ফোকাস করি এবং আজকে ঠিক দুটোর দিক করে তাপমাত্রা কীরকম থাকতে পারে সেদিকে একটু নজর রাখবো। আজকে দুটোর দিকে টেম্পারেচার যদি আমরা একটু দেখে নিই যে দেখুন আস্তে আস্তে কিন্তু আবারও গরমের মাত্রা বাড়ছে, 35 ডিগ্রি 36 ডিগ্রি 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু পাওয়া যাবে দুটোর দিক করে, সেরকমই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে। উত্তরবঙ্গেও কিন্তু একই রকম রয়েছে, 35 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের দিকে যদি তাকাই, বাংলাদেশেও কিন্তু আমরা 35-36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি এবং ত্রিপুরার দিক থেকেও কিন্তু 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, চট্টগ্রামের দিকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। সুতরাং বোঝাই যাচ্ছে যে কিন্তু আস্তে আস্তে আবারও একটু গরমের মাত্রাটা বাড়তে শুরু করেছে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। 13/4/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে উত্তরবঙ্গে কোথায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই সমস্ত এই তিনটে জায়গাতে আজকের জন্য, কালকের জন্য, পরশুর জন্য একদম একটানা 7 দিনের জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং জলপাইগুড়ির দিক থেকে। কালিম্পংয়ের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাই দেখলাম যেটা একদম একটানা বলা যেতে পারে 7 দিন। তবে আলিপুর দুয়ারের দিকে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে 3টে দিনের জন্য। কোচবিহারেও একই রকম অবস্থা, নর্থ দিনাজপুরেও একই রকম অবস্থা, সাউথ দিনাজপুর, মালদাতেও একই রকম অবস্থা, শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। তবে 3 দিনের পর থেকে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। আমরা সতর্কতা দেখে নেবো কোথাও কোনো সতর্কতা রয়েছে কিনা। সতর্কতা রয়েছে দার্জিলিংয়ের দিক থেকে, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের দিক থেকে আজকে সতর্কতা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, দমকা বাতাস দেবে, সেরকমই বলা হচ্ছে। তবে শুধুমাত্র আজকের জন্য রয়েছে, কালকের জন্য বাজ পড়ার শুধুমাত্র সতর্কতা রয়েছে। আবারও ঝড়ের সতর্কতা জারি করা রয়েছে, সেটা 16 তারিখ থেকে। 16 তারিখ 17 তারিখ যদিও সব দিনের জন্যই পুরোটাই ঝোড়ো হওয়ার সতর্কতা থাকবে, তার কারণ আমরা দেখলাম যেটা 16 তারিখ এবং 17 তারিখ গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু এটা কালবৈশাখী শুরু হচ্ছে। আমরা একটু দক্ষিণবঙ্গটা দেখে নেবো যে দক্ষিণবঙ্গের কী অবস্থা রয়েছে।
13/4/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে আজকে পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া পাচ্ছি। সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি সমস্ত জায়গাতেই প্রায়। পুরুলিয়াতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে, ঝাড়গ্রামে একটু আধটু বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে, পশ্চিম মেদিনীপুরে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে আজকে এবং কালকের জন্য সেরকমই বলা হচ্ছে। পাশাপাশি বাঁকুড়ার দিক থেকে আজকে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। পশ্চিম বর্ধমানের দিক থেকে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকের জন্য, কাল থেকে আবার শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। পূর্ব বর্ধমানের দিক থেকে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, বীরভূমে শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে, মুর্শিদাবাদে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, নদিয়ার দিক থেকেও শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। অর্থাৎ সেভাবে বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তবে কয়েকটা দিন পর আবার বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু দেওয়া রয়েছে। আমরা সতর্কতার দিকে যদি চলে যাই, কোথাও কোনো রকম সতর্কতা পাচ্ছি না, অর্থাৎ সতর্কতা নেই। তার কারণ বৃষ্টি যেটা হবে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে এবং তার সঙ্গে কিন্তু একটু আধটু দমকা বাতাস দু একটা জায়গাতে রয়েছে, তাই সতর্কতা সেভাবে কোথাও কোনো পেলাম না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন, আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম যেতে পারে সেই দিকটাও আপনি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং কোথা থেকে আপনি ভিডিওটি দেখলেন সেটিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।